আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। এগুলা স্ক্রিন করলাম আজকে, বারান্দা সহ এগুলা করলাম। এখানে রুম করলাম, স্কেটিং। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। যেটা এখন করব হাউস, যেগুলো করছি, যেটা করলাম। যদি কাজ করান তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো করে দেওয়ার জন্য সুন্দরভাবে। আমার ফোন নাম্বার হলো 01989523234। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হলাম আমি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।